মহাদেব বা শিবের লিঙ্গ পূজা নিয়ে নানা পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বহুল প্রচলিত দুটি প্রধান কাহিনী নিচে বিস্তারিতভাবে দেওয়া হল। সৃষ্টির প্রতীক হিসেবে লিঙ্গ পূজা। সৃষ্টির আদিতে ব্রহ্মা ও বিষ্ণু নিজেদের মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্কে জড়িয়েছিলেন। সেই সময় তাদের সামনে হঠাৎই এক বিশাল জ্যোতির্লিঙ্গ বা আগুনের স্তম্ভ আবির্ভূত হয়, যার শুরু বা শেষ খুঁজে পাওয়া যাচ্ছিল না। ব্রহ্মা হাঁসের রূপ ধারণ করে স্তম্ভের উপরের দিকে এবং বিষ্ণু বরাহের রূপ ধারণ করে নিচের দিকে যাত্রা করেন, কিন্তু দুজনের কেউই এর শুরু বা শেষ খুঁজে পাননি। এই ঘটনার পর জ্যোতির্লিঙ্গ থেকে স্বয়ং মহাদেব আবির্ভূত হন এবং জানান যে তিনিই সৃষ্টির আদি এবং অন্ত। এই ঘটনা থেকেই শিবের নিরাকার রূপের প্রতীক হিসেবে লিঙ্গ পূজার প্রচলন শুরু হয়। এই লিঙ্গ কোনো পুরুষাঙ্গ নয়, বরং এটি হল সেই অনাদি ও অনন্ত জ্যোতির্লিঙ্গের প্রতীক যা সমগ্র সৃষ্টিকে ধারণ করে আছে। দণ্ডপ্রাপ্তির পর লিঙ্গ পূজা। একবার মহাদেব দেবর্ষি নারদকে সঙ্গে নিয়ে পৃথিবী ভ্রমণ করছিলেন। পথিমধ্যে তিনি এক বনের মধ্যে ঋষি ও মুনিদের আশ্রম দেখতে পান। সেই সময় ঋষিপত্নীরা শিবের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার প্রতি আকৃষ্ট হন। ঋষিরা নিজেদের পত্নীদের এমন আচরণ দেখে অত্যন্ত ক্ষুব্ধ হন। তারা মনে করেন শিবই তাদের পত্নীদের মন ভুলিয়েছেন। ক্রোধে অন্ধ হয়ে ঋষিরা শিবকে অভিশাপ দেন। অভিশাপের ফলস্বরূপ শিবের লিঙ্গ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পৃথিবীতে পড়ে যায়। এতে পৃথিবী প্রচণ্ড কম্পিত হতে থাকে এবং চারদিকে হাহাকার শুরু হয়। ঋষিরা তাদের ভুল বুঝতে পেরে শিবের কাছে ক্ষমা চান। শিব তখন বলেন যে একমাত্র তার লিঙ্গের পূজা করলেই এই কম্পন বন্ধ হবে এবং জগৎ আবার শান্ত হবে। শিবের নির্দেশে দেবতারা প্রথমে শিবের লিঙ্গের পূজা করেন এবং তারপর ঋষিরাও তার পূজা করেন। সেই থেকে শিবের লিঙ্গ পূজার প্রচলন শুরু হয়। এই লিঙ্গ কোনো দৈহিক অঙ্গ নয়, বরং এটি হল মহাবিশ্বের সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের প্রতীক। এই দুটি কাহিনী থেকেই বোঝা যায় যে শিবলিঙ্গ মূলত ঈশ্বরের নিরাকার এবং অনন্ত রূপের প্রতীক, যা জীবনের সৃষ্টি, স্থিতি ও ধ্বংসের চক্রকে তুলে ধরে। এটি কোনো বিশেষ অঙ্গ নয়, বরং এক মহাজাগতিক শক্তির প্রতিরূপ। চলুন এই পূজার গভীর তাৎপর্য এবং এর সঙ্গে জড়িত কিছু দার্শনিক দিক নিয়ে আলোচনা করা যাক। লিঙ্গ পূজার দার্শনিক ব্যাখ্যা। শিবলিঙ্গকে শুধুমাত্র একটি প্রতীক হিসেবে দেখা হয় না, বরং এটি একটি গভীর দার্শনিক ধারণার প্রতিচ্ছবি। এটি সৃষ্টি এবং ধ্বংসের অনন্ত চক্রের প্রতীক।
পুরুষ এবং প্রকৃতির মিলন। শিবলিঙ্গ দুটি প্রধান অংশ নিয়ে গঠিত, লিঙ্গ এবং যোনি। লিঙ্গ হল শিবের প্রতীক, পুরুষ তত্ত্ব, এবং যোনি হল শক্তি বা পার্বতীর প্রতীক, প্রকৃতি তত্ত্ব। হিন্দু দর্শনে বিশ্বাস করা হয়, এই দুইয়ের মিলন থেকেই সমগ্র সৃষ্টি সম্ভব হয়েছে। যোনি শক্তিকে ধারণ করে এবং লিঙ্গ সেই শক্তিকে প্রকাশ করে। এই দুটি এক না হলে সৃষ্টি অসম্ভব। তাই এই পূজা আসলে পুরুষ ও প্রকৃতির মিলিত শক্তির পূজা। 2। নিরাকার ব্রহ্মের প্রতীক। হিন্দু ধর্ম অনুসারে ঈশ্বর নিরাকার, তাকে কোনো নির্দিষ্ট আকারে বাঁধা যায় না। শিবলিঙ্গ সেই নিরাকার ব্রহ্মের প্রতিরূপ। এর কোনো শুরু বা শেষ নেই, যেমন জ্যোতির্লিঙ্গের কাহিনীতে বলা হয়েছে। এর মাধ্যমে ভক্তরা ঈশ্বরের অসীম এবং অনন্ত রূপের ধ্যান করেন। এটি বোঝায় যে ঈশ্বর সবকিছুর ঊর্ধ্বে, তার কোনো নির্দিষ্ট শারীরিক রূপ নেই। 3। সৃষ্টির আদি ও অন্ত। লিঙ্গ পূজা এই সত্যটি তুলে ধরে যে ঈশ্বরই এই মহাবিশ্বের একমাত্র কারণ। তিনি একাই সমস্ত সৃষ্টির জন্মদাতা, পালনকারী এবং সংহারকারী। লিঙ্গ এই ত্রয়ী শক্তির প্রতীক। শিবের লিঙ্গকে মহাজাগতিক অণ্ড বা কসমিক এগের সঙ্গে তুলনা করা হয়, যা থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। লিঙ্গ পূজা ও তার প্রভাব। শিবলিঙ্গকে কোনো অপবিত্র জিনিস হিসেবে দেখা হয় না, বরং এটিকে একটি পবিত্র এবং শক্তিশালী প্রতীক হিসেবে সম্মান করা হয়। এই পূজা করার সময় ভক্তরা পবিত্রতা, মননশীলতা এবং আধ্যাত্মিকতার ওপর জোর দেন। শান্তি এবং সমৃদ্ধি। বিশ্বাস করা হয়, শিবলিঙ্গের পূজা করলে মন শান্ত থাকে এবং জীবনে সমৃদ্ধি আসে। মুক্তি বা মোক্ষ। শিব মোক্ষ বা মুক্তির দেবতা। লিঙ্গ পূজার মাধ্যমে ভক্তরা জীবনের বন্ধন থেকে মুক্তি লাভ করে মোক্ষ প্রাপ্তির পথে এগিয়ে যেতে পারেন। শক্তি লাভ। এই পূজা মানুষকে শারীরিক ও মানসিক শক্তি প্রদান করে। শিবলিঙ্গ পূজা কোনো সাধারণ আচার নয়, বরং এটি একটি গভীর আধ্যাত্মিক ও দার্শনিক প্রতীক, যা মহাবিশ্বের সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের অনন্ত চক্রকে তুলে ধরে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বর অসীম, নিরাকার এবং সমগ্র সৃষ্টির মূল কারণ। শিবলিঙ্গের প্রকারভেদ ও তাদের তাৎপর্য। শিবলিঙ্গ বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং প্রত্যেকটির আলাদা তাৎপর্য রয়েছে। সাধারণত শিবলিঙ্গ তিন ধরনের হয়। 1। স্বয়ম্ভূ লিঙ্গ। এই ধরনের লিঙ্গ প্রাকৃতিকভাবেই গঠিত হয় এবং কোনো মানুষের দ্বারা তৈরি করা হয় না। মনে করা হয়, এই লিঙ্গগুলো স্বয়ং শিবের অস্তিত্বের প্রতীক এবং এগুলোর পূজা করলে বিশেষ পুণ্য লাভ হয়। অমরনাথের গুহায় বরফের তৈরি লিঙ্গ, যা সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়, এই ধরনের লিঙ্গের একটি বিখ্যাত উদাহরণ।
2. দেবলিঙ্গ। এই লিঙ্গগুলো দেবতারা প্রতিষ্ঠা করেছেন বলে বিশ্বাস করা হয়। যে স্থানে এই ধরনের লিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে, সেই স্থানকে অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী মনে করা হয়। ভারতের বিভিন্ন জ্যোতির্লিঙ্গগুলো এই শ্রেণীর অন্তর্ভুক্ত। 3. মানবলিঙ্গ। মানুষের দ্বারা তৈরি লিঙ্গগুলোকে মানবলিঙ্গ বলা হয়। এই লিঙ্গগুলো সাধারণত পাথর, ধাতু, মাটি বা অন্য কোনো পদার্থ দিয়ে তৈরি করা হয় এবং মন্দিরে বা বাড়িতে স্থাপন করা হয়। লিঙ্গ পূজার ঐতিহাসিক প্রেক্ষাপট। প্রাচীন ভারতীয় সভ্যতা, বিশেষত হরপ্পা ও মহেঞ্জোদারোর প্রত্নতাত্ত্বিক খনন কার্যে লিঙ্গের মতো কিছু প্রতীক আবিষ্কৃত হয়েছে, যা পণ্ডিতদের মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ মনে করেন এই প্রতীকগুলো প্রাচীন সিন্ধু সভ্যতায় শিবের পূজার প্রচলন ছিল তার প্রমাণ। বৈদিক যুগে শিবকে প্রথমে রুদ্র নামে পূজা করা হতো। পরবর্তীতে পুরাণ এবং উপনিষদের যুগে শিবের রূপ আরও স্পষ্ট হয় এবং লিঙ্গ পূজা আরও ব্যাপকতা লাভ করে। বিভিন্ন পুরাণে, যেমন শিব পুরাণ, লিঙ্গ পুরাণ এবং স্কন্দ পুরাণ, এ লিঙ্গ পূজা সম্পর্কে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। লিঙ্গ পূজার আসল উদ্দেশ্য কি? লিঙ্গ পূজার মূল উদ্দেশ্য কোনো শারীরিক বিষয় নয়, বরং এটি আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির একটি পথ। ভক্তরা যখন শিবলিঙ্গের সামনে বসে পূজা করেন, তখন তারা নিজেদের মনকে পবিত্র করার চেষ্টা করেন। এটি একটি ধ্যান প্রক্রিয়া, যেখানে ভক্তরা ঈশ্বরের অনন্ত, অনাদি এবং নিরাকার রূপের সঙ্গে নিজেদের যুক্ত করেন। পূজা করার সময় ভক্তরা সাধারণত লিঙ্গের ওপর জল, দুধ, বেলপাতা এবং ফুল অর্পণ করেন। এই সব উপাচারের প্রতিটি গভীর অর্থ বহন করে। জল ও দুধ, এটি জীবনের অপরিহার্য উপাদানের প্রতীক এবং এটি দিয়ে ঈশ্বরকে শুদ্ধ করা হয়। বেলপাতা, বেলপাতাকে তিনটি পাতার সমন্বয়ে গঠিত একটি পবিত্র প্রতীক হিসেবে দেখা হয়, যা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। ফুল, এটি জীবনের ক্ষণস্থায়ী সৌন্দর্যের প্রতীক, যা ঈশ্বরকে উৎসর্গ করা হয়। সব মিলিয়ে শিবের লিঙ্গ পূজা একটি গভীর আধ্যাত্মিক প্রক্রিয়া, যা শুধুমাত্র একটি প্রতীককে কেন্দ্র করে নয়, বরং এর মাধ্যমে ঈশ্বরের সর্বব্যাপী ও অসীম রূপের সঙ্গে নিজেকে যুক্ত করার এক প্রচেষ্টা।